বসিয়ে দিয়েছি, ব্যাটারটাও রেডি করে নিয়েছি। এই দেখো ব্যাটারটা, আজকে কি ধোসা বানাচ্ছি জানো তোমরা? দেখো আগে কি ধোসা বানাচ্ছি, আগে ছড়িয়ে দিই ধোসার ব্যাটারটাকে, তারপরে বলছি। একবার উঠিয়ে দিলে আর তোমার এইটা বাজে হয়ে যাবে। এই দেখো সর্ষের তেল দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটাকে একটু কম করে দিচ্ছি, হ্যাঁ একটু বাড়ালাম আবার, একটা উল্টে দিয়ে আর একটা পুড়ে যাবে। আজকে বানাচ্ছি ধনিয়া ধোসা। ধনিয়া ধোসা বন্ধুরা, জানো ধনিয়া ধোসা অপূর্ব লাগে খেতে, ধনিয়া ধোসা। দেখো হিটটা একটু বাড়িয়ে দিলাম, ধনে পাতা কুচি ছড়িয়ে দিচ্ছি আবার উপর থেকে। কাঁচা লঙ্কাও দিতে পারো, তো আমরা ঝালটা ওই ধনিয়া পাতার বাটার মধ্যে দিয়ে দিয়েছি। ঠিক আছে বন্ধুরা, এবার হিটটাকে কমিয়ে দেব, একটু লাগতে দিতে হবে। করতে হলে একটু সময় ধরে ধোসা করতে হবে, তবেই ধোসা ভালো হবে বন্ধুরা। হুম, একটু লাগতে দিতে হবে। দেখো এই হলো ধোসা, হয়ে গেছে ধোসা। তো চলো টেবিলে দেখাই তোমাদের।